হ্যালো বন্ধুরা, সাথে আছি মহসিন রেজা। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে অ্যান্টিসিপেটরি বেল বা আগাম জামিন সম্পর্কে। অনেক ক্ষেত্রে এরকমটা হতে দেখা যায় যে কোনো একটা নির্দোষ ব্যক্তির বিরুদ্ধে আপনার আর মানে রাজনৈতিক বা হচ্ছে হয়রানিমূলক বা ব্যক্তিগত কোনো আক্রোশ বা বিদ্বেষ থেকে কোনো একটা সিরিয়াস নেচারের মামলাতে নাম ঢুকিয়ে দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে সেই ব্যক্তিটা তখন কি করবে সেই বিষয়ে আজকে কথা বলছি অ্যান্টিসিপেটরি বেল নিয়ে। তো এরকমটা মানে হর হামেশাতেই দেখা যায়, এরকম দেখা যায় অনেক ক্লায়েন্ট আমরা দেখেছি, অনেক ক্লায়েন্টের সাথে এরকম আমরা অনেক ডিল করেছি যে এই ধরনের সমস্যা, মানে সে মানে দেখা যায় ওই সময় ওই স্থানে উপস্থিতি ছিল না, তারপর হচ্ছে তার নামটা দিয়ে দেওয়া হয়েছে। তো জেনারেলি হচ্ছে যেই সকল মামলাগুলোতে আপনার এই নামগুলো ব্যবহার করা হয় সেটা দেখা যায় আপনার penal code under section three zero two, মানে মার্ডার, দেন হচ্ছে attempt to murder three zero seven, then grievous hurt বা দেখা যায় মানে গুরুতর আঘাতের ক্ষেত্রে আপনার যেগুলো মানে খুবই সিরিয়াস নেচারের, যেগুলো হচ্ছে মানে বিজ্ঞ আদালত মানে শুরুতেই হচ্ছে ওয়ারেন্ট ইস্যু করে থাকে, এই ধরনের মামলার ক্ষেত্রে কিন্তু আপনার নাম দেখা যায় ইনক্লুড করে দিলেই ওই ব্যক্তিটা কিন্তু মানে একটা গ্রেফতারের আশঙ্কাতে থাকে যে কখন গ্রেফতার হয়ে যায়, এই ধরনের একটা ভয় কিন্তু সে মানে মনে পুষে বেড়ায়। তো সেই ক্ষেত্রে ওই ব্যক্তিটা কি করবে? তো তার একমাত্র উপায় হচ্ছে অ্যান্টিসিপেটরি বেল বা হচ্ছে আগাম জামিন। তো এখন কথা হচ্ছে আগাম জামিনটা নেওয়া যাবে কোথা থেকে? অনেকের কনফিউশন আছে, অনেক ক্লায়েন্টদেরকে আমরা দেখি যে ধরেই হচ্ছে আপনার মানে উচ্চ আদালতের কথা বলে, তো উচ্চ আদালত হাইকোর্টের কথা বলে। তো আসলে যে ক্ষেত্রে ম্যাজিস্ট্রেট আদালতে, মানে আপনারা জেনে থাকবেন যে প্রথমে যে মামলাগুলো হবে সেগুলো অবশ্যই ম্যাজিস্ট্রেট বিচার করবে। ম্যাজিস্ট্রেটের উপরে হচ্ছে দায়রা আদালত, ঠিক আছে? এই জেলা পর্যায়ে মানে ম্যাজিস্ট্রেটের উচ্চ আদালতটা হচ্ছে দায়রা আদালত। তো এই দায়রা আদালত থেকে কিন্তু আপনি অ্যান্টিসিপেটরি বেল নিতে পারেন, ঠিক আছে? যে ক্ষেত্রে দায়রা আদালত জামিন দিচ্ছে না বা দায়রা আদালত কর্তৃক হচ্ছে কোনো একটা মানে মোকদ্দমার কার্যক্রম চলছে, সেই ক্ষেত্রে আপনি হাইকোর্টে যাবেন, মানে বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাই হাইকোর্ট বিভাগে যাবেন, সেটা হচ্ছে পরের ব্যাপার। কিন্তু যখন হচ্ছে মামলাটা ম্যাজিস্ট্রেট কোর্টে আছে আর ম্যাজিস্ট্রেট ওয়ারেন্ট ইস্যু করেছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি আগাম জামিন নিতে হবে এই সেম জজ কোর্টের, মানে আপনার এই মানে দায়রা জজের কাছ থেকে, হ্যাঁ, দায়রা আদালত থেকে জামিনটা নিতে হবে, ঠিক আছে? এই ভুলটা করেন। আর অনেক টাউট বাটপারে ভরে গেছে আসলে আদালত পাড়া। তো অনেকে দেখা যায় এরকম হাইকোর্ট থেকে জামিন করিয়ে দেবো বলে অনেক টাকা কিন্তু হাতিয়ে নেয়, এরকম অনেক ঘটনা ঘটে, আপনারা দেখবেন। বাট আপনারা দেখা যায় এই ধরনের বিপদ যদি পড়ে যান তাহলে আপনার আশেপাশের বিশ্বস্ত লয়ারের দেখা যায় পরামর্শটা নেবেন, এভাবে কোনো দালালের খপ্পরে পড়তে যাবেন না।
কারণ ইতিপূর্বে এরকম ঘটনা অনেক ঘটেছে। তাহলে যদি এরকম ঘটনা আপনার সাথে ঘটে থাকে, আপনি জাস্ট হচ্ছে নিজেকে একটু সেফ রেখে মানে আগাম জামিনের জন্য আবেদন করতে পারেন। তবে আগাম জামিনের জন্য অবশ্যই কিন্তু আপনাকে বিজ্ঞ আদালতে উপস্থিত থাকতে হবে, ঠিক আছে? আপনি উপস্থিত ছাড়া কিন্তু জামিনটা দিবেন না। আপনাকে উঠিয়ে দেন হচ্ছে হিয়ারিং করতে হবে, কোর্টকে সন্তুষ্ট করতে হবে, দেন হচ্ছে বিজ্ঞ আদালত জামিন দিতে পারে। ধন্যবাদ।